আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে অসংখ্য ভালো আছেন। সো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। দীর্ঘদিন যাবত আমি আমার এই চ্যানেলটাতে ভিডিও দিচ্ছিলাম না, অনেক আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা হয়তো বা রাগ করে ফেলছি। সো সব রাগ অভিমান ভেঙে ফেলে নতুন করে আবার ভিডিও আপলোড দিতে শুরু করেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টেকনিক দেখাতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আপনি কিভাবে ডাটা কেবল ছাড়া আপনার পিসিতে, মোবাইল থেকে আপনার পিসিতে ফাইল ট্রান্সফার করবেন, পিসি অথবা ল্যাপটপ। আমাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডকুমেন্ট কিন্তু আমাদের মোবাইল থেকে পিসিতে কিন্তু ট্রান্সফার করতে হয়। সেক্ষেত্রে সহজ একটা উপায় আজকে আমি খুঁজে বের করেছি, যে উপায়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেকে আছে যারা ভোগান্তিতে পড়েছেন এই ডাটা কেবলের জন্য, অনেক বাইরে কোথাও গেছেন, দেখতেছেন আপনি হয়তো বা ডাটা কেবল নিয়ে আসেনি, সেক্ষেত্রে কিন্তু ফাইল ট্রান্সফার করতে পারতেছেন। আজকে যে প্রসেস দেখাবো সেই প্রসেসিং এর মাধ্যমে আপনি খুব ইজিলি কিন্তু ডাটা কেবল ছাড়াই আপনি কিন্তু যে কোনো ধরনের ফাইল কিন্তু ট্রান্সফার করতে পারবেন। সো কিভাবে করবেন প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা শুরু করার আগে আমি প্রতিদিনের মতো আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে দেবো যে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে ভিডিওর বাকি অংশটুকু অবশ্যই কন্টিনিউ করবেন। তো চলুন কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করছি। এই ডিসপ্লেটা দিয়ে একটু লক্ষ্য করুন এবং আমি আপনাদেরকে পুরো প্রসেসটা যেভাবে দেখাবো আপনারা সেভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে খুব সহজে কাজটা করতে পারবেন। প্রথমে আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে নিচের দিকে দেখেন একটা সার্চ অপশন খুঁজে পাবেন। এই যে নিচের দিকে যে সার্চ অপশন, জাস্ট এইটাতে আপনারা এখান থেকে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর উপর দিকে দেখেন সার্চ অপশন কিন্তু চলে গেছে, জাস্ট এইখানে ট্যাপ করে দেবেন। এইখানে গিয়ে ট্যাপ করবেন ওয়াইফাই, WiFi, এইটা লিখলে দেখেন এই যে উপরে যে অ্যাপসটুকু আসছে, জাস্ট এই অ্যাপসটুকুকে আপনারা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য। আর ইনস্টলের প্রসেসিংটা খুবই ইজি, এটা আমি জানি যে সবাই করতে পারে। ইনস্টল করার পর জাস্ট এই অ্যাপটুকুকে আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর হয়তো আপনাদের ক্ষেত্রে প্রথম হয়তো বা কিছু পারমিশন চাইবে, জাস্ট সেই পারমিশনগুলো আপনারা দিয়ে দেবেন বা এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে আমি স্টপে ক্লিক করলাম, জাস্ট আপনাদের ক্ষেত্রে প্রথম এইরকম আসবে। জাস্ট আপনারা এখান থেকে এটাকে স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসছে। উপরের দিকে দেখেন লক্ষ্য করুন, এখান থেকে লেখা আছে সার্ভার ইউআরএল। এই সার্ভার ইউআরএল কিন্তু আপনাদের দরকার পড়বে, আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। সো এটাকে আমি এখন মিনিমাইজ করে দিচ্ছি। মিনিমাইজ করে দিয়ে আমি আপনাদেরকে ক্যামেরাটা একটু ওপেন করে দেখাই। এই যে আমার পিসি দেখতে পাচ্ছেন, পিসিতে আমি সরাসরি চলে যাব হচ্ছে এই যে উপর দিকে দেখতে পাচ্ছেন এই যে দিস পিসি নামে যে অপশনটুকু আছে, আমি দিস পিসিতে চলে গেলাম। পিসিতে চলে যাওয়ার পর এখানে দেখেন এই যে দিস পিসি, এখানে যে সার্চের অপশন আছে, জাস্ট এই যে ইউআরএলটা আপনারা এখানে দেখলেন, এই ইউআরএলটা এই যে দেখেন ইউআরএলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইউআরএলটা জাস্ট আপনারা এখানে কপি করে নেবেন অথবা টাইপ করবেন। টাইপ করার পর জাস্ট এখানে এসে আপনারা এটাকে পেস্ট করে দেবেন অথবা আপনারা এখানে টাইপ করবেন। সো আমি এখানে টাইপ করে নিচ্ছি, দেখেন।
HT আমি যদি এখানে লিখি, এখানে কি লেখা আছে আগে এখানে পুরোটা আপনাকে দেখতে হবে। FTP, আপনি এভাবে ওখানে যেভাবে আছে আপনারা টোটাল এইভাবে লিখবেন। FTP আমি লিখলাম, লেখার পরে দেখেন আমি যদি একবার সার্চ করেছি এই জন্য অটোমেটিক্যালি চলে এসেছে। আমি যদি জাস্ট ওই আইপিটা এখানে যদি আমি দেই, দেওয়ার পর দেখেন ম্যাজিকের মতো কিন্তু আমার ফোনের পুরো কন্ট্রোল কিন্তু এখানে কিন্তু পিসিতে কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে মিউজিক ডাউনলোড, তারপর হচ্ছে আমার এই যে কক্সবাজারের কিছু ছবি আছে, এখানে আমার নিজের কিছু পিকচার আছে এবং কিছু গান আছে। এখানে দেখেন সবকিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চলে আসছে। এখন এখান থেকে আপনার যে ফাইলটা প্রয়োজন সেই ফাইলটা কিন্তু আপনি ইজিলি জাস্ট এখান থেকে কিন্তু আপনি কপি করার পর জাস্ট এটা কিন্তু আপনি ডেস্কটপে পেস্ট করে দিলে অটোমেটিক্যালি কিন্তু ট্রান্সফার হয়ে আসবে। দেখেন আমি এই ফাইলটাকে কপি করলাম, কপি করার পর আমি যদি এখানে ডেস্কটপে যাই, যাওয়ার পর যদি জাস্ট এটাকে আমি পেস্ট করে দিই, দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি পেস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ফাইলটা কিন্তু দেখেন পেস্ট হয়ে যাচ্ছে। আর মজার ব্যাপার হচ্ছে যে এই কাজটা করতে গেলে কিন্তু আপনাকে একটা জিনিস কিন্তু শিওর করতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু ওয়াইফাই থাকতে হবে আপনার ফোনে এবং পিসিতে, দুইটাতে কিন্তু আপনাকে ওয়াইফাই কানেক্ট থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি কাজটা কিন্তু কোনোভাবে করতে পারবেন না। তো এই সহজ পদ্ধতিতে কিন্তু আপনি যে কোনো ফাইলকে কিন্তু কোনো রকমের কোনো ডাটা কেবল ছাড়া আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। কথা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।